আজ আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে কথা বলতে পারি, জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসের মোড় পরিবর্তন করা ঐতিহাসিক ঘটনা। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের ফ্যাসিবাদের পতন ঘটেছে। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ নতুন করে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। বাংলাদেশের মানুষের কাছ থেকে ছিনিয়ে নেওয়া তিপ্পান্ন বছরের স্বাধীনতার গৌরব বাংলার মানুষ জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফিরিয়ে এনেছে। কিন্তু আমি বলতে চাই যে জুলাই বিপ্লব একটা বিপ্লব ছিল। জুলাই বিপ্লব ফ্যাসিবাদের পতন তৈরি করেছে, জুলাই বিপ্লব ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে বাংলার মাটি থেকে। তবে জুলাই বিপ্লবের ভিত তৈরি হয়েছিল দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে নবী প্রেমিকদের শাহাদাতের রক্তের উপর ভিত্তি করে। যেমনি ভাবে হুদাইবিয়ার সঙ্গে মক্কা বিজয়ের যেই সম্পর্ক, শাপলা চত্বরের সাথে জুলাই বিপ্লবের সেই সম্পর্ক। কাজী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং মর্যাদা এই বাংলাদেশ রাষ্ট্র প্রদান করতে রাষ্ট্রীয়ভাবে বিপ্লবীভাবেই এবং জুলাই বিপ্লবের এই সফলতার কারণেই এদেশের জাতি রাষ্ট্র আগামী দিনে আল্লাহর নবীর ইজ্জতের রক্ষার জন্য, নবীজির সম্মান রক্ষার জন্য আইন তৈরি করতে তারা বিপ্লবের এই ঐতিহাসিকভাবেই তারা বাধ্য। কারণ এই বিপ্লবের সূচনা হয়েছিল শাপলা চত্বরে ওই সকল বীর শহীদানদের রক্তের মধ্য দিয়ে, যারা আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য শাপলা চত্বরে এসেছিল, যারা নবীর ইজ্জতের জন্য বুক পেতে দিয়েছিল জালিমের বুলেটের সামনে, জালিমের বুলেটের আঘাত যাদের বক্ষকে ঝাঁঝরা করে দিয়েছিল। শাপলা চত্বর থেকে নিয়ে চিটাগাং রোড পর্যন্ত আমার অজস্র ভাইয়ের ক্ষতবিক্ষত লাশ রাজপথে পড়েছিল আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য। সেই দেশে নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি আইন তৈরি না হয়, আমার নবীকে কটাক্ষকারীর জন্য যদি সর্বোচ্চ শাস্তির বিধান তৈরি করতে না পারে, সেটা হবে এই দেশ এবং জাতির জন্য কলঙ্ক, সেটা হবে জুলাই বিপ্লবের ক্ষেত্রেও একটি দুঃখজনক অধ্যায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আলোচনা দীর্ঘ করব না। আমি সর্বশেষ যেই কথাটা বলতে চাই, যে আলোচনা আমি শুরু করেছিলাম, যে হুদাইবিয়ার সময় যেভাবে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্তের মধ্য দিয়ে নিজের উম্মাহকে, ইসলামকে, জাতিকে এক ঐতিহাসিক বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিলেন, আজকে বাংলাদেশের ইসলামপন্থীরা আমি মনে করি সেই ঐতিহাসিক বিজয়ের দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। আজ আমাদের ভিত তৈরি করবার সময়, এখন যদি আমরা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, আগামী আরেকটা বিপ্লব হবে বাংলাদেশে, সেই বিপ্লব হবে ইসলামের বিপ্লব। সেই বিপ্লবের পরবর্তী বাংলাদেশের সংবিধান হবে এমন একটা সংবিধান, যেই সংবিধানে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর বিরুদ্ধে এক অক্ষর থাকতে পারবে না।
ইনশাল্লাহ আমরা সে রাষ্ট্র প্রতিষ্ঠা করেই ছাড়ব। ইনশাল্লাহ এটা আমাদের শপথ। আমরা এমন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যে রাষ্ট্রে আল কোরআন, ইসলামী শরিয়ার বাইরে কোনো কথা চলবে না, চলতে পারবে না। তোমরা তৈরি হও, প্রস্তুতি গ্রহণ করো। ইনশাআল্লাহ আমাদের জীবদ্দশায় আমরা বাংলাদেশকে সেই পরিণতির দিকে, সেই পরিণামের দিকে আমরা নিয়ে যেতে পারবো বলে আমি অত্যন্ত দৃঢ়ভাবে আশাবাদী। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। যে এই উম্মত একটা মধ্যবর্তী উম্মত, একটা মধ্যপন্থী উম্মত, এই উম্মত কখনোই বাড়াবাড়ি অথবা শিথিলতার শিকার কোনো উম্মত না, বরং এই উম্মত সর্বক্ষেত্রেই নিজের দায়িত্ব এবং কর্তব্যের ক্ষেত্রে তারা সজাগ এবং সতর্ক থাকে। কোনো পরিস্থিতির দ্বারা প্রতিক্রিয়াশীল হয়ে তারা হঠাৎ উত্তেজিত হয়ে কোনো নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণ করে না, বরং তারা সর্বক্ষেত্রে আল্লাহর দ্বীন, ইসলাম এবং মানুষের স্বার্থের কথা বিবেচনা করে প্রতিটি সিদ্ধান্ত তারা গ্রহণ করে। আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ অনেকগুলো অধ্যায়ে এই শিক্ষার আমরা জ্বলন্ত দৃষ্টান্ত খুঁজে পাই। আমরা যদি আল্লাহর নবীর জীবনের অন্যতম একটা জীবনের বাঁক পরিবর্তনকারী, ইতিহাসের বাঁক পরিবর্তনকারী একটা ঘটনা হুদাইবিয়ার ঘটনাকে যদি আমরা পর্যালোচনা করি, ইতিহাসের মধ্যে একটা ঘটনা, একটা ইতিহাস যার অনেকগুলি নামকরণ করা হয়। হুদাইবিয়ার ঘটনাকে প্রথমে নামকরণ করা হয় এটা উমরাতুল হুদাইবিয়া, এটা একটা উমরার সফর ছিল। এই ঘটনার দ্বিতীয় শিরোনাম ইতিহাসের পাতায় লেখা হয় এটা গজওয়াতুল হুদাইবিয়া। এটা উমরার সফর, এটা উমরা থাকে নাই, পরবর্তীতে এটা যুদ্ধের সফরে পরিণত হয়েছে। তৃতীয় নাম, এটাও ইতিহাস লেখে, এটা হলো সুলহুল হুদাইবিয়া। উমরার যাত্রা দিয়ে শুরু হয়ে যুদ্ধের পরিস্থিতি পরিবর্তন হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত যুদ্ধ পর্যন্ত গড়ায়নি। এটা সুলহের মাধ্যমেই, সন্ধির মাধ্যমে এই ঘটনার পরিসমাপ্তি ঘটেছে। এখন এই উমরাতুল হুদাইবিয়া, এই গজওয়াতুল হুদাইবিয়া, আবার এটাই সুলহুল হুদাইবিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাকে কোরআনে কারীমের মধ্যে তার পবিত্র ভাষায় আল্লাহ ব্যক্ত করেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। এই হুদাইবিয়ার ঐতিহাসিক ঘটনাই ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় বিজয়। এ বিজয়টা শুধুমাত্র উমরা আর গজওয়া দিয়ে আসে নাই, এই ঐতিহাসিক বিজয় এসেছিল সুলহুল হুদাইবিয়ার মাধ্যমে। আর সুলহুল হুদাইবিয়ায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দূরদৃষ্টি সম্পন্ন, অত্যন্ত ভারসাম্যপূর্ণ যেই দৃষ্টিভঙ্গি ছিল, যেই নীতি এবং পলিসি ছিল, হুদাইবিয়ার সুলহুল হুদাইবিয়ার সেই দূরদৃষ্টি সম্পন্ন আল্লাহর নবীর সেই সিদ্ধান্তই ইসলামের ঐতিহাসিক বিজয়ের দ্বার খুলে দিয়েছিল এবং সুলহুল হুদাইবিয়াকেই আল্লাহর কোরআনে কারীমের মধ্যে ঐতিহাসিক মহান বিজয় বলে আখ্যায়িত করা করেছেন। সাহাবায়ে কেরাম বলতেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তারা বলতেন, ইন্নাকুম তাউদ্দুন আল ফাতহা ফাতহা মাক্কাতা ফাতহান মুবিনান ওয়াকাদ কানা ফাতহু মাক্কাতা ফাতহান ওয়ালাকিন কুন্না নাউদ্দু আল ফাতহাল মুবিন সুলহুল হুদাইবিয়া। তোমরা অনেকে মক্কা বিজয়কে ইসলামের সবচেয়ে বড় বিজয় বলে মনে করো, কিন্তু যারা প্রত্যক্ষ ঘটনার সঙ্গে সম্পৃক্ত ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, তারা মক্কা বিজয়কে একটা সাধারণ বিজয় বলে আখ্যায়িত করতেন। তাদের দৃষ্টিতে ঐতিহাসিক চূড়ান্ত বিজয়ের ভিত রচিত হয়েছিল সুলহে হুদাইবিয়ার দিন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে তিনি আমাদের সাথে তার কৃত সেই ওয়াদা বাস্তবায়ন করেছেন, পূরণ করেছেন। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, যে আমাদের ভয়ভীতি আতঙ্কের দিনগুলোকে তিনি নিরাপত্তা এবং শান্তিময় দিনের দ্বারা তিনি রূপান্তরিত করেছেন। একটা সময় গিয়েছে রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশনের জন্য, এই রহমতুল্লিল আলামিন কনফারেন্স করার জন্য ঢাকার বুকে একটা নিয়মতান্ত্রিক উপায়ে সকল প্রক্রিয়া সম্পন্ন করার পরেও ইনডোর একটা হলের মধ্যে পর্যন্ত প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই। কি একটা বিভীষিকাময় সময় আমরা পার করে এসেছি। রব্বুল ইজ্জতের দরবারে আমরা বারবার শুকরগুজারি আদায় করি, যিনি আমাদের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা যুগের নব্য লেডি ফেরাউনকে উৎখাত করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নিয়ে এখানে আলোচকগণ বিষয়ভিত্তিক আলোচনা করছেন।